সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বা যে গাড়িগুলো সবচেয়ে বেশি পছন্দ করে থাকে, তো তার ভিতরে সবচেয়ে অন্যতম টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো ব্ল্যাক ডায়মন্ড 2013-র মডেল এবং 2014-তে রেজিস্ট্রেশন করা প্রিমিও গাড়ি। এবং গাড়িটা অকটেনের পাশাপাশি আপনারা এলপিজিতে ড্রাইভ করতে পারবেন। সম্পূর্ণ গাড়িটাতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাবেন না। সো একেবারে নিট অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এই গাড়িটি। সো গাড়িটার একে একে আপনাদেরকে আমি সবকিছু দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথমেই যদি আপনাদেরকে আমি চাকার দেখানোর চেষ্টা করি, সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন, চাকার যে বিড আছে অনেকদিন এইভাবে ইউজ করতে পারবেন। এবং দরজাতে দেখেন নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, হাতলেও নিকেলের বিট রয়েছে। এছাড়াও ভিতরে যদি দেখাই, দেখেন বেস কালারের ফ্যাব্রিক্স পাচ্ছেন এবং ভিতরে কিন্তু পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন রয়েছে। মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে ডিভিডি প্লেয়ার সেটাই রয়েছে। উপরে যে ড্যাশবোর্ডটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। ওডেন প্যানেলের ব্যবহার রয়েছে গাড়িটিতে। আর পিছনে যে সিট আছে সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। দেখেন পিছনে আর্মরেস্ট সহ খুবই সুন্দর সিট পজিশন এবং উপরে সিলিংটা দেখেন সেটাও কিন্তু অনেক ভালো রয়েছে। কোনো প্রকার কিন্তু ময়লা বা আঁচড় এইরকম কোনো হিস্ট্রি আপনি পাচ্ছেন না। পিছনের গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল পাচ্ছেন। দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে, প্রিমিও জি সুপারিয়র যে মনোগ্রাম সেটাও দেওয়া আছে। এবং পিছনে দেখেন মোটামুটি ভালো স্পেস রয়েছে। গাড়ির সাথে রয়েছে 60 লিটারের একটি এলপিজি সিলিন্ডার। এছাড়াও প্রত্যেকটা ক্রস ভিউ দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। দেখেন পিছনের ব্যাকডালাটাও কিন্তু সেম পজিশনে রয়েছে, আর পিছনের ব্যাকলাইটটাও কিন্তু অরিজিনাল কয়টু লেখাটা রয়েছে। এবং আপনাদেরকে যদি আমি এই পাশে দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। সো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের 2013-র মডেল এবং রেজিস্ট্রেশন 2014 সালের অকটেনের পাশাপাশি এলপিজি করা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন জিলানি মার্ট থেকে। সো এই গাড়িটার যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে আমি এক নজর দেখানোর চেষ্টা করি, গাড়ির সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটি ইঞ্জিন, আর গাড়িটাতে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এবং এই পাশে দেখেন সকেট জাম্পারের খুঁড়িগুলো একেবারে ফ্রেশ পাচ্ছেন। সামনের দিকেও কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না। সামনে হেডলাইটগুলো অরিজিনাল রয়েছে, দেখেন কয়টু লেখাটা পাচ্ছেন এবং খুবই সুন্দর একটি গাড়ি। সো গাড়িটা সরাসরি কেউ দেখলে এক দেখে আপনাদের পছন্দ হয়ে যাবে। সো গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র 24,50,000 টাকা। তবে এটা আস্কিং রেট, সরাসরি আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। তার জন্য জিলানি মাঠে আসতে হবে অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে।